আসসালামু আলাইকুম, আশা করছি সকলে ভালো আছেন। আজকের ভিডিওতে আপনি জানতে পারবেন Adsterra অ্যাড নেটওয়ার্কের পপ আন্ডার্স অ্যাড যুক্ত করে আপনার ব্লগ ওয়েবসাইটে প্রতি মাসে মিনিমাম আপনি তিনশো ডলার পর্যন্ত কিভাবে আর্নিং করবেন, সম্পূর্ণ এই প্রসেসটি আপনাদেরকে লাইভ আকারে দেখাবো। শুনতে অবাক হলেও আপনাদেরকে আমি বলেছি যে Adsterra থেকে পেমেন্ট উইথড্র পর্যন্ত ভিডিও আমার ইউটিউবের এই যে প্লেলিস্ট দেখতে পাচ্ছেন Adsterra আর্নিং টিপস, এখানে প্রত্যেকটি ভিডিও আপনারা পেয়ে যাবেন। যারা এখনো পর্যন্ত Adsterra ad network আপনার ব্লগ ওয়েবসাইটে যুক্ত করেন নাই, আমি বারবার বলেছি যাদের গুগল অ্যাডসেন্স আছে, এরকম গুগল অ্যাডসেন্স থেকে প্রতিদিনই আপনার ভালো মানের আর্নিং হচ্ছে, তারা এই কাজটি করার দরকার নেই আপাতত। কিন্তু আপনারা যারা অ্যাডসেন্স পান নাই, নতুন অবস্থায় ব্লগ ওয়েবসাইট আপনারা তৈরি করেছেন, তারা অবশ্যই আমার ইউটিউবের এই প্লেলিস্ট থেকে এই ভিডিওগুলি দেখে অবশ্যই অ্যাকাউন্ট সঠিকভাবে তৈরি করে Adsterra এই অ্যাড নেটওয়ার্কে আপনার ওয়েবসাইটটি আপনারা যুক্ত করে নেবেন। তো আজকের ভিডিওর মূল বিষয় হচ্ছে পপ আন্ডার বলে আমাদের একটি অ্যাড কোড রয়েছে অ্যাডস্টেরাতে। এই যে এখানে দেখুন পপ আন্ডার বলে একটি অ্যাড কোড রয়েছে। তো সবচেয়ে বেশি আর্নিং হয় এই অ্যাড কোডটির মাধ্যমে। তো কিভাবে এই একটি অ্যাড কোড আপনার ব্লগ ওয়েবসাইটে যুক্ত করে অনায়াসেই প্রতি মাসে মিনিমাম তিনশো ডলার পর্যন্ত আর্নিং করবেন, তার একটি আমি আপনাদেরকে ভিডিওটি শুরু করার আগে একটু দেখাই যে এই অ্যাডটি আমি জাস্ট যুক্ত করেছি। এখানে দেখুন আজকের ডেট, আমি জাস্ট কিছুক্ষণ আগে এটি যুক্ত করেছি। নয়টি ইমপ্রেশন এসেছে, নয়টি ইমপ্রেশনের বিনিময়ে one point zero six zero dollar C P M কিন্তু দিচ্ছে। অর্থাৎ আপনি চিন্তা করেন যে আপনার ব্লগ ওয়েবসাইটে যদি দশ হাজার বা বিশ হাজার ইমপ্রেশন আসে তাহলে কি পরিমাণ সিপিএম আপনি চিন্তা করতে পারবেন না। এইরকমও রেকর্ড আছে যে আমি এটি অ্যানালাইসিস করতে গিয়ে এক ভাইয়ের কাছ থেকে আমি দেখেছি যে তারা এই মাধ্যমটি অনুসরণ করে প্রতিদিন দশ থেকে বিশ ডলার রেভিনিউ করতেছে শুধুমাত্র এই পপ আন্ডার এই অ্যাডসটি ব্লগ ওয়েবসাইটে যুক্ত করে। তো সম্পূর্ণ বিষয়টি জানবো এবং আপনাদেরকে আমি রিকোয়েস্ট করব এই মাধ্যমটি যদি অনুসরণ আপনারা করেন তাহলে হান্ড্রেড মোর হান্ড্রেড পার্সেন্ট আপনারা কিন্তু এখান থেকে ভালো মানের আর্নিং জেনারেট করতে পারবেন। ধৈর্য সহকারে আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং ইউটিউব চ্যানেলে থাকা যে প্লেলিস্ট দেখালাম এই প্লেলিস্টের সঙ্গে আপনি সব সময় ইনভলভ থাকবেন, প্রত্যেকটি ভিডিও দেখবেন, প্রত্যেকটি ভিডিও আপনাদের উপকারে আসবে। তো অ্যাডস্টেরাতে এই পপ আন্ডার অ্যাড ফার্স্টে আমরা যুক্ত করব। তো এটি যুক্ত করার জন্য আপনি অ্যাডস্টেরার এই ড্যাশবোর্ডে আপনারা চলে যাবেন। এরপর এখান থেকে যে ওয়েবসাইট দেখতে পাচ্ছেন এই ওয়েবসাইটে আপনারা ক্লিক করে দিবেন। নিচের দিকে চলে আসবেন, আপনার যে ডোমেইনটি যুক্ত করা আছে এই ডোমেইনটি জাস্ট এখান থেকে ক্লিক করে এই অ্যাডগুলি এখান থেকে নিয়ে আসবেন। এখানে দেখুন আমার তিনটি অ্যাড রয়েছে অলরেডি, কিন্তু এই যে পপ আন্ডার এই অ্যাডটি কিন্তু এখানে অ্যাক্টিভ করা রয়েছে। এই যে এখানে দেখুন অ্যাক্টিভ স্ট্যাটাস রয়েছে। এক থেকে তিন মিনিটের মতো সময় লাগে এটি আপনার অ্যাক্টিভ হতে। তো এখান থেকে অনেকেই বলে যে আমরা অ্যাড কোডগুলি নতুন করে অ্যাড ইউনিটগুলি আমরা যুক্ত করতে পারি না। তো এই জন্য জাস্ট এই যে উপরে দেখুন অ্যাড ইউনিট বলে একটি ফিচার কিন্তু থাকবে, এখানে জাস্ট আপনি ক্লিক করে এখান থেকে যতগুলি অ্যাড রয়েছে প্রত্যেকটি অ্যাড কিন্তু এখান থেকে আপনারা যুক্ত করতে পারবেন। তো আমার এখানে যেহেতু পপ আন্ডার আমি এই ওয়েবসাইট অলরেডি যুক্ত করে ফেলেছি, এজন্য এখানে কিন্তু আনভিজিবল দেখাচ্ছে। যেগুলি এখনো যুক্ত করা হয়নি সেগুলি কিন্তু ভিজিবল অবস্থায় আছে। তো জাস্ট এখান থেকে আপনার এই পপ আন্ডার এই অ্যাডটি জাস্ট এখান থেকে ক্লিক করে এই যে অ্যাড অপশনের উপরে ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দিলে আপনার সামনে কিন্তু এই যে এইরকম ইন্টারফেস চলে আসবে, অর্থাৎ এখানে এই পপ আন্ডারসের যে অ্যাড কোড সেই কোডটি কিন্তু আপনার সামনে এভাবে চলে আসবে। তো এখান থেকে আপনি যে কাজটি করবেন যে কপি কোড এখানে ক্লিক করে এটি কপি করে নেবেন, আপনার ব্লগ ওয়েবসাইটের ওয়ার্ডপ্রেসের ব্লগ ওয়েবসাইটের ড্যাশবোর্ডে চলে যাবেন। দেন এরপর প্লাগইনস থেকে ইনস্টল প্লাগইনস, আমি আগের ভিডিওতে দেখিয়েছিলাম কিভাবে আপনারা ওয়ার্ডপ্রেসের আপনারা এই Adsterra অ্যাড কোডগুলি বসাবেন। তো সে বিষয়ে একটি প্লাগইনসের সাহায্য নিয়েছিলাম, অ্যাড ইনসার্টার, এটি আপনাদের ইনস্টল করে নিতে হবে। তো এখান থেকে অ্যাক্টিভ করার পর এই যে সেটিংস অপশন দেখতে পাচ্ছেন, এই সেটিংস অপশনে জাস্ট আপনারা ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দিলে এই অ্যাড ইনসার্টার যে হোম পেজ বা ইন্টারফেস সেটি চলে আসবে। তো এখান থেকে বারবার বলেছি যে ছয় ষোলোটি কিন্তু ঘর রয়েছে, এখানে আমরা অ্যাড ষোলো প্রকারে যুক্ত করতে পারবো। তো এক নাম্বারেই দেখুন এখানে একটি অ্যাড কোড রয়েছে, তো এটি আমি রিমুভ করে দিলাম। আপনার সময় একদম ফাঁকা থাকবে, আপনাদের যদি এই পর্যন্ত থাকে আপনি চাইলে পাঁচ ছয় যেগুলিতে ব্ল্যাঙ্ক আছে সেগুলিতেও আপনি যুক্ত করতে পারবেন। তো আমি জাস্ট এই অ্যাড কোডটি এখানে বসিয়ে দিলাম। এটি হচ্ছে পপ আন্ডার অ্যাড কোড, যেটি আমরা এখান থেকে কপি করে নিয়েছি। এরপর নিচের দিকে চলে আসবেন, আসার পর অবশ্যই এখান থেকে হোম পেজ সিলেক্ট করে দিবেন, অবশ্যই হোম পেজ। দেন এরপর এখান থেকে আপনি বিফোর পোস্ট এটি সিলেক্ট করে দিবেন, এখান থেকে সেন্টার করে দিবেন। এরপর এখান থেকে জাস্ট সেভ চেঞ্জ এটি দিয়ে আপনারা ক্লিক করে দিবেন। তো এটি ক্লিক করে দিলে আপনার কিন্তু এটি যুক্ত হয়ে যাবে। যুক্ত হয়ে যাওয়ার পর আপনার যে কাজটি করতে হবে, আপনার এখান থেকে ওয়েবসাইটটি ওপেন করে দেখবেন যে এই পপ আন্ডার অ্যাডসটি আপনার ব্লগ ওয়েবসাইটে অ্যাক্টিভ হয়েছে কিনা। তো আপনাদেরকে বলি যে পপ আন্ডার অ্যাডস এর মূল কাজ হচ্ছে কোনো ভিজিটর যখনই আপনার ডোমেইন দিয়ে গুগলে সার্চ করে এরকম হোম ইন্টারফেসে আসবে, আসার পর যে কোনো একটি ফিচারে, এই যে আপনারা দেখতে পাচ্ছেন এই যে অ্যাড দেখতে পাচ্ছেন, এই অ্যাডের উপরে না, যে কোনো একটি ফিচারে, যেমন ধরুন এখান থেকে সেই যে লোগোর উপরে ক্লিক করে দিল, এখানে ক্লিক করার সঙ্গে সঙ্গে দেখুন ব্লগ ওয়েবসাইট এখানেই রয়েছে, এই লোগোর কিন্তু হোম পেজটি ওপেন হয় নাই, সরাসরি ওখানে ক্লিক করার সঙ্গে সঙ্গে পপ আন্ডারের যে অ্যাড কোড বসানো রয়েছে Adsterra মাধ্যমে, এই যে ওয়েবসাইট, এই যে অ্যাড স্পন্সর যে ওয়েবসাইট, সেই ওয়েবসাইট কিন্তু একজন ভিজিটর ওপেন করে ফেলবে। অর্থাৎ হোম পেজে এসে যে কোনো ফিচারে ফার্স্ট টাইম সে এইরকম ক্লিক করার সঙ্গে সঙ্গে, এই যে দেখতে পাচ্ছেন ক্লিক করার সঙ্গে সঙ্গে সে কিন্তু আপনার ব্লগ ওয়েবসাইটে যাবে না, নতুন একটি স্পন্সর যে অ্যাডগুলি দেওয়া রয়েছে অ্যাডস্টেরাতে সেগুলি ওয়েবসাইটে চলে আসবে। তো এই সকল ওয়েবসাইটে যখনই আসবে ইমপ্রেশন আসবে এবং এখানে যদি কেউ অ্যাকাউন্ট তৈরি করে সেক্ষেত্রে আপনি চিন্তা করতে পারবেন না, একটি অ্যাকাউন্টের মাধ্যমে এমনও হবে দুই তিন ডলার পর্যন্ত আপনি আর্নিং করতে পারবেন। তো কিভাবে ভিজিটর আপনারা নিয়ে আসবেন এরকম ভাবে, কারণ নর্মালি আমাদের ব্লগ ওয়েবসাইটে ভিজিটর আসে না। তো এই ভিজিটর নিয়ে এসে আপনারা এই কিভাবে এই অ্যাডস্টেরাতে আপনার একজন ভিজিটর জাস্ট আপনার এই অ্যাডের উপরে ক্লিক করবে এবং এখানে সাইন আপ করবে, সে বিষয়টি আপনাদেরকে এখন দেখাবো। অলরাইট, তো এই বিষয়টি দেখানোর পূর্বে এই পপ আন্ডার অ্যাড থেকে কি পরিমাণ ইমপ্রেশন আসছে, আর্নিং আসছে সেটি দেখার জন্য এই যে এই ফিচারে আপনারা চলে যাবেন। চলে যাওয়ার পর এখান থেকে জাস্ট এই যে উপরে আপনারা দেখুন, এখান থেকে যে ডোমেইন, আপনার যদি দুইটি ডোমেইন তিনটি ডোমেইন যুক্ত করা থাকে, আপনার যে ডোমেইনে আপনি এই পপ আন্ডার অ্যাডস যুক্ত করেছেন সেটি ফার্স্টে সিলেক্ট করে দিবেন এবং এখান থেকে যে প্লেসমেন্ট দেখতে পাচ্ছেন এখানে ক্লিক করে দিলে যতগুলি অ্যাড আপনি যুক্ত করেছেন এখানে কিন্তু সে অ্যাডের নামগুলি আসবে। তো এখান থেকে দেখুন এই যে পপ আন্ডার অ্যাড, এটি যদি আপনি সিলেক্ট করে দেন এবং এখান থেকে অ্যাপ্লাই দিয়ে দেন তাহলে কিন্তু এই যে এখানে দেখুন নয়টা ইমপ্রেশন শো করছে এবং one point zero six zero dollar এখানে কিন্তু সিপিএম শো করছে। তো এখান থেকেও আপনি কিন্তু এই পপ আন্ডার অ্যাডস এর মাধ্যমে কি পরিমাণ আর্নিং আসছে সেটি কিন্তু এখান থেকে অ্যানালাইসিস করতে পারবেন। তো চলুন এখন আমরা দেখব যে সঠিকভাবে কিভাবে আমরা আমাদের ব্লগ ওয়েবসাইটে পপ আন্ডারের জন্য ভিজিটর আনবো। এরকম সে ক্লিক করবে এবং এখান থেকে অ্যাকাউন্ট তৈরি করবে, যার ফলে আপনি প্রচুর পরিমাণ আর্নিং করতে পারবেন। অলরাইট, আপনি ট্রাফিক নিয়ে আসার জন্য শুরুতে আপনাদেরকে বলি যে গুগলে গিয়ে ওয়ার্কআপ প্লেস ডট কম, এটি ভিডিও ডেসক্রিপশনে পেয়ে যাবেন। গুগলে গিয়ে জাস্ট সার্চ করলে এই ওয়ার্কআপ প্লেস ডট কম এর এই ওয়েবসাইটটি চলে আসবে। তো এই ওয়েবসাইটটি চলে আসার পর এখান থেকে রেজিস্টার এই অপশনের উপরে ক্লিক করে দিয়ে আপনারা এই ওয়েবসাইটে একটু রেজিস্টার অ্যাকাউন্ট তৈরি করে নেবেন। অ্যাকাউন্ট কিভাবে তৈরি করবেন, ভেরিফাই করবেন, আপনারা ইউটিউবে গিয়ে এই ওয়েবসাইটের নাম লিখে ওয়ার্কআপ প্লেস লিখে সার্চ করলে ইউটিউব চ্যানেল পাবেন। এখানে অ্যাকাউন্ট তৈরি করা, ভেরিফাই করা এই সম্পর্কে এই যে ভিডিও রয়েছে, আপনারা এই ভিডিও দেখেও যদি না পারেন আপনি এই ভিডিও দেখে কিন্তু অ্যাকাউন্ট তৈরি করে নেবেন। দেন এরপর লগ ইন অপশনে চলে যাবেন, যে ইউজার আইডি এবং পাসওয়ার্ড দিয়ে আপনি এই ওয়েবসাইটে রেজিস্টার করেছেন সেই ইউজার আইডি এবং পাসওয়ার্ড দিয়ে জাস্ট এখানে লগ ইন করে নেবেন। তো আমি যে অ্যাকাউন্টটি আমার রয়েছে ডিফল্ট আকারে আমি সেই অ্যাকাউন্টটি দিয়ে লগ ইন করে নিচ্ছি। তো লগ ইন করে নিলে আপনার এখানে কিন্তু প্রোফাইলটি চলে আসবে, যেখানে আপনার প্রোফাইল দেখতে পাবেন। তো এখান থেকে সব বিষয় জানতে পারবেন। এই ওয়েবসাইটে কিন্তু দুই হাজারেরও বেশি অ্যাক্টিভ জব ওয়ার্কার রয়েছে, যারা বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে এখানে কিন্তু কাজ করে আর্নিং করে। তো এখানে দেখুন দুইটি ব্যালেন্স রয়েছে, একটি আর্নিং ব্যালেন্স, একটি ডিপোজিট ব্যালেন্স। তো আমরা যেহেতু ট্রাফিক নিব, আমাদের মূল কাজ হচ্ছে ডিপোজিট ব্যালেন্স। আর যারা এখানে জব ওয়ার্কার হিসেবে আপনার কাজগুলি করবে অর্গানিকভাবে, তারা কিন্তু এই আর্নিং ব্যালেন্স ফলো করে। তো ফার্স্টে আপনাকে একশো টাকা দিয়ে আপনার ডিপোজিট করতে হবে এক ডলার বাংলাদেশি টাকা। এই যে ডিপোজিট সেকশন দেখতে পাচ্ছেন, এখান থেকে এই যে ইনস্ট্যান্ট ডিপোজিটে চলে যাবেন। যাওয়ার পর এখান থেকে দেখুন ডলার অ্যামাউন্টের এখানে আপনি এক লিখে দিবেন। আপনি যত ডলার ডিপোজিট করবেন লিখে দেওয়ার সঙ্গে সঙ্গে বাংলাদেশি কত টাকা এই পাশে কিন্তু আপনি দেখতে পাবেন। এরপর নিচে থেকে জাস্ট আপনার সাবমিট করে দিবেন। অলরাইট, এখান থেকে আপনি বিকাশ, নগদ, রকেট যে কোনো একটি সিলেক্ট করে এই যে নিচে একশো টাকা শো করছে, আপনি আপনার পিন নাম্বার দিয়ে পেমেন্ট সম্পূর্ণ করার সঙ্গে সঙ্গে আপনি দেখতে পাবেন যে আপনার ডিপোজিট ব্যালেন্সে আপনার অ্যামাউন্টটি শো করবে। রাইট, আপনার পেমেন্ট সম্পূর্ণ হয়ে গেলে এই যে ডিপোজিট অ্যামাউন্ট এখানে কিন্তু অটোমেটিকলি এক ডলার আপনার শো করবে। তো এটি শো করার পর এই ট্রাফিক নেওয়ার জন্য কিভাবে কাজ দিবেন, আপনি এই যে এখান থেকে পোস্ট এ জব এই অপশনের উপরে জাস্ট আপনারা ক্লিক করে দিবেন। ক্লিক করার পর এখান থেকে ইন্টারন্যাশনাল সিলেক্ট করে দিবেন। দেন এরপর নিচে থেকে নেক্সট করে দিবেন। এরপর এখান থেকে ব্লগ ওয়েবসাইট ভিজিট, যেহেতু আমরা ভিজিট করব বা সাইন আপ করব, তো আমরা এখান থেকে ব্লগ ওয়েবসাইট ভিজিটটি দিয়ে দিব। এরপর এখান থেকে আমরা ছয়টি থেকে ষাটটি পোস্ট ভিজিট এটি আমরা সিলেক্ট করব, এটি আমাদের জন্য ভালো হবে। এরপর এখান থেকে নেক্সট করে দিব। এরপর মূল কাজ, এখানে আপনার কাজের বর্ণনা লিখে দিতে হবে। অলরাইট, তো এখানে জবের টাইটেল দিতে হবে। তো আমি একটি লিস্ট আগে থেকে করে রেখেছি, এখান থেকে আমরা এই জবের নাম দিব website visit and sign up work. তো আপনিও সেম ভাবে এটি দিয়ে দিতে পারেন অথবা আপনার পছন্দের মতো করে দিয়ে দিবেন। এরপর আমরা এখানে ডিটেলস দিয়ে দিব, প্রতি স্টেপে একশো পঞ্চাশ শব্দ দেওয়া যাবে। তো আমার এখানে লেখা আছে, আপনারা চাইলে এই যে ইউটিউব চ্যানেল দেখালাম ওয়ার্কআপ প্লেস ওয়েবসাইটের এই যে ইউটিউব চ্যানেল, এখানেও কিন্তু এই অ্যাডস্টেরাতে আপনাদের পপ আপ পপ আন্ডার্স অ্যাডের জব কিভাবে পোস্ট করবেন সে বিষয়ে ভিডিও রয়েছে, আপনারা চাইলে এখান থেকেও দেখে নিতে পারবেন এই ইউটিউব চ্যানেল থেকে। অলরাইট, তো এখান থেকে আমরা এটি এই লেখাটি কপি করে নিব এবং এখান থেকে আমরা প্রথম স্টেপে এটি দিয়ে দিব যে প্রথমে গুগলে গিয়ে সার্চ করুন ডোমেইন নেম, আপনার ডোমেইন নেম দিয়ে দিবেন, আমাদের ওয়েবসাইট অবশ্যই ছবির সঙ্গে মিলিয়ে নেবেন। লাস্টে আমরা আমাদের ওয়েবসাইটের ছবিটি অ্যাটাচ করে দিব। স্টেপ টু অ্যাড স্টেপ, এবং দ্বিতীয় স্টেপে আমরা লিখে দিব এই লেখাটি। তো এখান থেকে কপি করে নিচ্ছি এখানে। এরপর ওয়েবসাইটের হোম পেজ চলে আসবে। ওয়েবসাইটের এই হোম পেজ চলে আসার পর লোগোর উপরে ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনাকে অন্য একটি ওয়েবসাইটে নিয়ে চলে যাবে, অর্থাৎ অ্যাডের একটি ওয়েবসাইটে। এখানে আপনি লোগো দিয়ে দিতে পারেন অথবা যে কোনো হোম পেজের যে কোনো একটি অপশনের উপর।
তো আমি এখানে লোগো উপরে ক্লিক করা দিয়ে দিচ্ছি। এরপর এখান থেকে নিচে আরেকটি আমরা স্টেপ দিয়ে দিব। এই লেখাটি আমরা এখান থেকে কপি করে জাস্ট পেস্ট করে দিচ্ছি যে লোগোর উপরে ওয়েবসাইটে চলে যাওয়ার পর এরপর সেই অ্যাডের ওয়েবসাইটে আপনার ওপেন হওয়ার পর সাইন আপ করতে বলা হবে। অর্থাৎ এই যে আপনাদেরকে আমি যেটি দেখালাম যে এখানে একজন ভিজিটর এসে যখনই অ্যাডে বা লোগোতে ক্লিক করবে এরকম অ্যাকাউন্ট তৈরি করার একটি ওয়েবসাইট চলে আসবে, স্পন্সর ওয়েবসাইট। তো এখানে অ্যাকাউন্ট তৈরি করার কথা বলা হবে, যেটি এখানে বলা আছে অ্যাকাউন্ট তৈরি করুন। তো এরকম ভাবে একজন ভিজিটর কিন্তু আসবে। এরপর এখান থেকে এই লেখাটি আমরা কপি করে নিব, এখানে দিয়ে দিব। এখানে লেখা আছে যে ওয়েবসাইটে থাকা সাইন আপের নিয়ম অনুসরণ করে আপনি আপনার জিমেইল আইডিতে একটি অ্যাকাউন্ট তৈরি করে নেবেন। অর্থাৎ সেই ভিজিটর আপনার এই অ্যাকাউন্টও কিন্তু ওয়েবসাইটে তৈরি করে নেবেন। এরপর এখান থেকে এবং সেই ওয়েবসাইটের বিভিন্ন ফিচারে ক্লিক করে মিনিমাম দুই মিনিট পর্যন্ত সময় দিবে। অর্থাৎ একজন অর্গানিক ভিজিটর যেভাবে ভিজিট করে ওয়েবসাইট সেম ভাবে কিন্তু এই জব ওয়ার্কার ভিজিট করার কথা এখানে বলা হচ্ছে। এরপর প্রমাণ, সে যে আসলে কাজ করেছে কিনা আপনার কাজটি, তাকে যেহেতু আমরা পেমেন্ট করব প্রতি কাজের জন্য কিছু পরিমাণে অ্যামাউন্ট, এজন্য আমরা এই লেখাটি অবশ্যই প্রুফ বক্সে আমরা দিয়ে দিব। তো প্রুফ বক্সটা কোথায়, এখান থেকে দেখুন আমাদের এখানে ডিটেলস দেওয়া শেষ। এই যে রিকোয়ারমেন্ট প্রুফ, এখান থেকে এই যে এই বক্সে আমরা এই লেখাটি দিয়ে দিব। তো লেখাটি একটু পড়ে নিই। কাজ শেষ হয়ে গেলে আমাদের মূল ওয়েবসাইটে এসে আপনি আরো তিন মিনিট পর্যন্ত সময় দিবেন। আচ্ছা, এই লেখাটি আমরা এখানে ডিটেলসে দিব, এই লেখাটি আমরা উপরে দিয়ে দিব অ্যাড স্টেপে। তো এখানে কাজ শেষ হয়ে গেলে আমাদের মূল ওয়েবসাইটে এসে আপনি আরো তিন মিনিট পর্যন্ত সময় দিবেন। অর্থাৎ অ্যাডের ওয়েবসাইটে অ্যাকাউন্ট তৈরি করবে এবং অ্যাকাউন্ট তৈরি করা হয়ে গেলে আপনার ওয়েবসাইটে এসেও সে তিন মিনিট পর্যন্ত একজন ভিজিটরের মতো ভিজিট করবে বা আপনার লেখাগুলি পড়বে। তো প্রমাণ হিসাবে এখানে আমরা দিয়ে দিব উপরের নিয়ম অনুসরণ করে আপনার কাজ সম্পূর্ণ হয়ে গেলে আপনি দুটি স্ক্রিনশট প্রমাণস্বরূপ দিবেন। এক নম্বর স্ক্রিনশট হতেছে এখানে দেওয়া আছে যে আপনার মোবাইল ফোন অথবা ডিভাইসের ব্রাউজার হিস্ট্রি একটি স্ক্রিনশট। সে যদি কাজ করে আপনার ব্রাউজার হিস্ট্রি যখনই এখানে স্ক্রিনশট দিবে আপনি কিন্তু দেখতে পাবেন, সেখান থেকে আপনি বুঝবেন যে সে আসলে কাজ করেছে কিনা। এরপর যে ওয়েবসাইটে অ্যাকাউন্ট বা সাইন আপ করেছেন সেই ওয়েবসাইটের সাইন আপ করার একটি স্ক্রিনশট দিতে হবে। অর্থাৎ এখানে সে যে ওয়েবসাইটে সাইন আপ করেছে সেই ওয়েবসাইটের কিন্তু একটি স্ক্রিনশট জিমেইল আইডি সহ আপনাকে দিয়ে দিবে। তাহলে আপনি কিন্তু এই দুটি মাধ্যমে, এই দুটি বিষয়ের মাধ্যমে কিন্তু অনায়াসে আপনি বুঝে যাবেন সে আসলে কাজ করেছে কিনা। দেন সে যদি সঠিকভাবে কাজ করে তাহলে শুধুমাত্র তাকে আপনি পেমেন্ট করবেন। এরপর এখান থেকে থাম্বনেইল ইমেজ, তো আমরা শুরুতে বলেছিলাম যে অবশ্যই ওয়েবসাইটটি সার্চ করে আমাদের ছবির সঙ্গে মিলিয়ে নেবেন। তো আমরা যে কাজটি করব, আমাদের যে মূল ওয়েবসাইট রয়েছে আমরা এখান থেকে আমাদের ওয়েবসাইটটি একটু ওপেন করে নিই। তো এই ওয়েবসাইটের একটি হোম পেজের স্ক্রিনশট নিয়ে একটি ইমেজ আপনি তৈরি করে নেবেন। অলরাইট, এভাবে আপনার ওয়েবসাইটের হোম পেজের একটি স্ক্রিনশট নিয়ে ইমেজ তৈরি করে নিয়ে আপনার ডিভাইসে সেভ দিয়ে নেবেন। এরপর পুনরায় এখান থেকে যে সিলেক্ট ইমেজ এই অপশনে গিয়ে আপনার সেটি প্রমাণস্বরূপ যাতে বুঝতে পারে আপনার সেই স্ক্রিনশটটি এখান থেকে আপনি ওপেন করে জাস্ট যুক্ত করে দিবেন। দেন এরপর নিচের দিকে এখান থেকে নেক্সটে চলে যাবেন। রাইট, তো লাস্ট স্টেপে এখানে বাজেট এন্ড সেটিংস, এখান থেকে আপনার কতজন কাজ করবে আপনার এটি এখান থেকে কোয়ান্টিটি দিয়ে দিবেন। তো আমি আপাতত এখান থেকে পঁচিশ জন দিয়ে দিচ্ছি এবং অ্যামাউন্টটি দিচ্ছি যে পার জনকে আমি zero point zero three seven zero cent দিব। এখানে আপনি টোটাল অ্যামাউন্টটি দেখতে পাবেন, যেহেতু আপনি একশো টাকায় এক ডলার ইনভেস্ট করেছেন তো সেই পরিমাণ অ্যামাউন্ট যাতে টোটাল হয়, তাহলে আপনার এখানে কিন্তু সাকসেসফুলি জব সাবমিট হবে। এরপর এখান থেকে রিকোয়ার্ড স্ক্রিনশট, যেহেতু আমরা দুইটি চেয়েছিলাম এখানে দুই দিয়ে দিব এবং নিচে থেকে এটির দরকার নেই, ডিফল্ট আকারে ওয়ান টু যা থাকবে আপনি রেখে দিবেন এবং নিচে থেকে এই যে সাবমিট অপশনের উপরে ক্লিক করে দিবেন। তো সাবমিট অপশনের উপরে ক্লিক করে দিলে এখানে দেখুন পোস্ট জব সাকসেসফুলি, এখান থেকে আপনার জবটি সাকসেসফুলি সাবমিট হয়ে যাবে এই ওয়েবসাইটের অ্যাডমিনের কাছে। আপনি এই যে মাই জব অপশন দেখতে পাচ্ছেন, এখান থেকে এই যে আপনারা নিচের দিকে আসলে দেখুন website visit and sign up work, পঁচিশটি জব কয়টি কমপ্লিট হবে আপনি এখান থেকে জাস্ট দেখতে পাবেন এবং কত কস্ট যাবে সেটি দেখতে পাবেন। এবং বর্তমানে যেহেতু অ্যাডমিন এখনো এটি অ্যাপ্রুভ করেনি সেহেতু এটি এখানে পেন্ডিং দেখাচ্ছে, অ্যাক্টিভ করার সঙ্গে সঙ্গে এখানে কিন্তু অ্যাক্টিভ স্ট্যাটাস চলে আসবে। তো এরপরে যে কাজ করবে আপনি যে এখান থেকে প্রুফ বক্স দেখতে পাবেন, এই প্রুফের উপরে জাস্ট আপনি যদি ক্লিক করে দেন, ক্লিক করে দিলে এখানে জবগুলি কমপ্লিট হয়ে লিস্ট হবে। এখানে যে ইউজার আপনার কাজটি করেছে তার নাম আসবে। একটি আইপি থেকে একজন ইউজার শুধু একবারই আপনার কাজটি করতে পারবে এবং এখান থেকে এই যে প্রুফ আইডি এর উপরে জাস্ট আপনি ক্লিক করে দিবেন। ক্লিক করে দিলে আপনি কিন্তু যে দুইটি স্ক্রিনশট চেয়েছেন এখানে কিন্তু দুইটি স্ক্রিনশট আপনি পেয়ে যাবেন। যদি স্ক্রিনশটগুলি দেখে আপনার কাজটি সঠিক হয় তাহলে এই যে স্যাটিসফাই এখানে ক্লিক করে সাবমিটে ক্লিক করে দিবেন। আর যদি মনে হয় যে এই দুটি কাজ দেখে আপনার জবটি সঠিকভাবে সে করেনি তাহলে আনস্যাটিসফাই ক্লিক করে এখানে রিজন লিখে দিবেন, দেন এরপর সাবমিট করে দিবেন। জাস্ট এই প্রসেসটি আপনি যদি অনুসরণ করে এই ওয়েবসাইট থেকে আপনারা Adsterra ad network এই ওয়েবসাইটে আপনারা ট্রাফিক নিয়ে যান, এই পপ আন্ডার্স অ্যাডের ট্রাফিক, তাহলে আমি শিওর আপনাদেরকে বলবো যে প্রচুর পরিমাণে আর্নিং। এখানে কিন্তু পঁচিশ জন ক্লিক করা মানে ইমপ্রেশন মোটামুটি আপনার কিন্তু চার পাঁচশো ছয়শো চলে আসবে। তো আপনাদেরকে আমি ভিডিওটি শেষে একটি কথাই বলবো, অনেকে হয়তো বা এটিকে স্পন্সর বা পেইডের মাধ্যমে এটি ঠিক না এরকমটা বলবে। তো আমি বলবো যে আপনি যেহেতু ব্লগ ওয়েবসাইট তৈরি করেছেন, এক টাকাও আর্নিং করতে পারছেন না, একশো টাকা ইনভেস্ট করে যদি আপনি এক হাজার টাকা আর্নিং করতে পারেন তাহলে কিন্তু এটি আপনার সঠিক ওয়েতে আর্নিং হবে। আর যদি আপনার কাছে এটি মনে হয় যে এটি ঠিক না, তাহলে আপনার এই ওয়ে অবলম্বন করার দরকার নেই। আপনি আমার ইউটিউব চ্যানেলের সঙ্গেই থাকেন, পরবর্তীতে আরো অনেক ভিডিও আসবে যেগুলিতে ফ্রিতে আপনারা এই ট্রাফিক নিয়ে এসে বিভিন্ন মাধ্যম অ্যাপ্লাই করে, ফেসবুক মার্কেটিং করে, কোরা মার্কেটিং করে, বিভিন্ন ওয়েতে ল্যান্ডিং পেজ তৈরি করে কিভাবে আপনারা ট্রাফিক নিয়ে এসে আর্নিং করবেন সে বিষয়েও কিন্তু আপনারা ভিডিও পাবেন। তবে আপনাদেরকে রিকোয়েস্ট করব, যদি আর্নিং করতে চান এই মাধ্যমটি আপনারা অবলম্বন করে অবশ্যই আপনি মাত্র একশো টাকা ফার্স্টে দিয়ে যদি রেজাল্ট আপনি দেখতে পান যে ভালো রেজাল্ট পাচ্ছেন এই Adsterraর মাধ্যমে আপনি ভালো আর্নিং বা এই পপ আন্ডার্স অ্যাডের মাধ্যমে এই ওয়েটি অবলম্বন করে আপনি ভালো আর্নিং পাচ্ছেন, তাহলে শুধুমাত্র আপনি কন্টিনিউ করবেন, তা না হলে কোনো প্রয়োজন নেই। ধন্যবাদ সবাইকে, আশা করছি ভিডিওটি ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে তাহলে আমার ইউটিউব চ্যানেলটি অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন। পাশাপাশি পরবর্তীতে যাদের ব্লগ ওয়েবসাইট নেই তারা কিভাবে ব্লগারে ফ্রি একটি ব্লগ ওয়েবসাইট তৈরি করে ব্লগারের মাধ্যমে Adsterra মনিটাইজেশন করে অ্যাকাউন্ট তৈরি করে অ্যাড যুক্ত করে সেম ওয়েতে আর্নিং করবেন সে বিষয়ে আপনারা ভিডিও পেয়ে যাবেন। ধন্যবাদ সবাইকে।